যে বসিরহাটে দাঁড়িয়ে বলবে বুক দেখে গুলি করো, তাকে ডিস্টার্ব করবে না, তার প্রোগ্রামকেও ডিস্টার্ব করবে না, আরো বেশি করে ভালো করে যাতে প্রোগ্রাম হয় তার দেখভাল মমতা ব্যানার্জি করে দেয়। কিন্তু যে গুলি করবে বলল তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয় না। এই মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার কাদেরকে নেতা বলেছেন চাই? এরা কোনোদিন সংখ্যালঘু শুধু নয়, দলিত আদিবাসী সহ পিছড়ে বর্গে যারা আছে, শিক্ষিত ছেলে, আমি নিজেকে শিক্ষিত বলছি না, সামাজিক ছেলে যারা মানুষের কথা বলবে, তারা যদি ওঠে তাদেরকে এরা প্রশ্রয় দেয় না, সবসময় তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে তাদেরকে বসিয়ে দিতে চায়। মমতা ব্যানার্জি নেতা হিসাবে কাদেরকে দেখতে চায়? যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ দেওয়া হবে, অর্থাৎ গিফট দেওয়া হচ্ছে। যে গণতন্ত্রকে হত্যা করবে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে রাজ্যের একটা বড় পদে পৌঁছিয়ে দেবে। যে ইডির মাথা ফাটাবে, সিআরপিএফ কে তারা কাটাবে, তাকে মমতা ব্যানার্জি বীর বলে আখ্যায়িত করছেন বা তার দল। বিভিন্ন সময় বিভিন্নভাবে শব্দের চয়নের ক্ষেত্রে এমন করছে তারা যেন বীর। যে গরু চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, এ তৃণমূল কংগ্রেসের নজরে তারা বীর। যারা নারীকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে, যারা অধিকারের কথা বলছে, দলিত অধিকারের নিয়ে আন্দোলন করছে, মতুয়া ভাইদের কথা বলছে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে যারা খারাপ ভাবে নামকে ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে বলছে, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের আন্দোলনে যারা আছে, দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় এই সরকারের আমলে বিক্রি হয়ে যাচ্ছে, এর বিরোধী যারা করছে, রিফিউজি ল্যান্ড এই সরকারের আমলে বিক্রি হয়ে যাচ্ছে, এর বিরোধী যারা করছে, মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে তাদেরকে ডেকে বারবার ডিস্টার্ব করবে। যে বসিরহাটে দাঁড়িয়ে বলবে বুক দেখে গুলি করো, তাকে ডিস্টার্ব করবে না, তার প্রোগ্রামকেও ডিস্টার্ব করবে না, আরো বেশি করে ভালো করে যাতে প্রোগ্রাম হয় তার দেখভাল মমতা ব্যানার্জি করে দেয়। কিন্তু যে গুলি করবে বলল তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয় না। কারণ এরা জানে যত ভয় দেখাতে পারবো তত ভোটটা সুরক্ষিত থাকবে। যত বিজেপিকে দিয়ে সিএ এর কথা বলবো তত মমতা ব্যানার্জির ভোট পকেটে থাকবে। তাই এরা কোনোদিনের জন্য ওদেরকে নোটিশ করে ডাকবে না। কিন্তু কি হবে, নওশাদ সিদ্দিকীর গাড়িতে অন্য একজনের গাড়ি এসে চেপে অ্যাক্সিডেন্ট করে বিপদ ঘটাতে পারত, আমার গাড়ির ড্রাইভারের বুদ্ধিমত্তার জন্য তার কৌ সে গাড়িটাকে কন্ট্রোল করে নিয়েছিল। নোটিশ কাকে পাঠাচ্ছে? নওশাদ সিদ্দিকীর গাড়ির ড্রাইভারকে পাঠাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে পাঠাচ্ছে, থানায় ডেকে বসিয়ে রাখছে। কারণটা কি? আমিও তো কেস করেছিলাম, যেমন আমার নামে কেস করেছে, আমিও কেস করেছিলাম। আমাকে যেভাবে সাইড চেপে কলকাতার মেট্রো রেলের পিলারের সাথে সাঁটিয়ে দিয়েছিল, আমার গাড়ির ড্রাইভার যদি বুদ্ধিমত্তার পরিচয় না দিতেন হয়তো বড় দুর্ঘটনা ঘটতো। আমিও কেস করলাম, কিন্তু এখনো পর্যন্ত যাদের বিরুদ্ধে কেস করলাম কোনো কেস হলো না। ওই গাড়ি, যে গাড়ি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, যে গাড়ি আমাদেরকে বারবার চাপছিল, সাইড চাপছিল, আমাদেরকে ডিস্টার্ব করছিল, সেই গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভারের নামে করেছে, আমার নামেও করেনি। ভালো করে বোঝুন, আপনাদের বোঝার দরকার আছে। আমার নামেও করেনি, আমার গাড়ি ড্রাইভারের নামে করেছে। ওতে আমাকে ডেকে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখা হচ্ছে। এই মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার কাদেরকে নেতা বলেছেন চাই? এরা কোনোদিন সংখ্যালঘু শুধু নয়, দলিত আদিবাসী সহ পিছড়ে বর্গের যারা আছে, শিক্ষিত ছেলে, আমি নিজেকে শিক্ষিত বলছি না, সামাজিক ছেলে, যারা মানুষের কথা বলবে, তারা যদি ওঠে তাদেরকে এরা প্রশ্রয় দেয় না, সবসময় তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে তাদেরকে বসিয়ে দিতে চায়। মমতা ব্যানার্জি নেতা হিসাবে কাদেরকে দেখতে চায়? যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ দেওয়া হবে, অর্থাৎ গিফট দেওয়া হচ্ছে। যে গণতন্ত্রকে হত্যা করবে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে রাজ্যের একটা বড় পদে পৌঁছিয়ে দেবে। যে ইডির মাথা ফাটাবে, সিআরপিএফ কে তারা কাটাবে, তাকে মমতা ব্যানার্জি বীর বলে আখ্যায়িত করছেন বা তার দল। বিভিন্ন সময় বিভিন্নভাবে শব্দের চয়নের ক্ষেত্রে এমন করছে তারা যেন বীর। যে গরু চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, এ তৃণমূল কংগ্রেসের নজরে তারা বীর। আর যারা মানুষের অধিকারের কথা বলে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, রেশন ঠিকঠাক পাচ্ছে না, বাচ্চাদের মিড ডে মিলের রেশনও চুরি হচ্ছে, এর প্রতিবাদ যখন করছে যে তিনশো তিরিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায় তার ব্যবস্থা যাতে হয়, এই দাবি যারা তুলছে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করার কথা যারা বলছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে, বিভিন্নভাবে কাউকে জেল খাটিয়ে, কাউকে পুলিশ দিয়ে বারবার ডাকিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে। তাই বন্ধুগণ, চোখ কান খুলে রাখতে হবে। বিগত দিনের ঘটনাগুলোকে মাথায় রেখে আগামী দিনে এগিয়ে যেতে হবে। ঠিক যেভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নামকে অপমান করেছে, জবাব দেওয়ার সময় এসেছে, আমরা ভোট বাক্সের মাধ্যমে জবাব দেব। ঠিক একইভাবে যখন নুপুর শর্মা নবীর জিল্লাল মুসলিম সমাজের প্রাণ, যিনি মুসলিম সমাজের সর্বোচ্চ ভালোবাসার অধিকারী, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানবের নামে যখন কুমন্তব্য করেছিল, পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যখন প্রতিবাদ করতে যাচ্ছিল, নবান্নর চোদ্দ তলা থেকে বসে কিন্তু আমাদেরকে বলেছিলেন, যারা আমরা প্রতিবাদ করছিলাম আমাদেরকে কি বলেছিলেন, যে এটা দিল্লির ম্যাটার, দিল্লি গিয়ে প্রতিবাদ করুন। তাই আমি আপনাদের বলবো, এগুলো ভুলে গেলে চলবে না। আগামী সময়ে যে আপনার ভোট নিয়ে যে ক্ষমতার সর্বোচ্চ শীর্ষে বসে আছে, আপনাকে যখন অপমান করছে, আপনার প্রাণপ্রিয় মানুষকে যখন অপমান করছে, আপনি প্রতিবাদ করতে যাচ্ছেন, আপনাকে দিল্লির রাস্তা দেখাচ্ছে। তাই সময় এসেছে আপনার মূল্যবান ভোটটা তাকে তার বিপক্ষে দিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে যে আমার ভোটের জন্য তুমি নবান্নের চোদ্দ তলায় বসতে পেরেছো, তুমি মুসলিমের ভোটের জন্য নবান্নের চোদ্দ তলায় বসতে পেরেছো, তুমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের ফলোয়ার্সদের ভোটের জন্য নবান্নের চোদ্দ তলায় বসেছো, তুমি জল জমি জঙ্গলের যারা স্বাভাবিক অধিকার আছে তাদের ভোট নিয়ে নবান্নের চোদ্দ তলায় বসেছো, তুমি পুরুলিয়ার অঘরপুরের ওই মানুষটাকে যাদেরকে উচ্ছেদ করে দিচ্ছ তাদের ভোট নিয়ে তুমি চোদ্দ তলায় বসেছো। সময় এসেছে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনার বিরুদ্ধে ভোট দিয়ে চোদ্দ তলা থেকে আপনাকে আমরা নামাবো। কি প্রস্তুত আছেন তো নাকি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বাজে মন্তব্য করলো, মুখ্যমন্ত্রীর কাজ ছিল তো ওর বিরুদ্ধে একটা কেস করা। কেস হয়েছিল, আপনারা জানেন হয়তো, ভুলে গেছে নাকি? বরানগর বিধাননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে একটা কেস হয়েছিল, আপনাদের মনে আছে? মুখ্যমন্ত্রীর মনের জ্বালা যেটা ছিল মুখ ফসকে বলেনি, জ্বালার ক্ষোভের বহির্প্রকাশ করে দিয়েছিল কি, চোদ্দ তলা থেকে তিনি বলেছিলেন, অর্থাৎ নবান্ন থেকে তিনি বলেছিলেন দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন। এটা নিয়ে মুসলিম সমাজে রে রে করে উঠেছিল, আলোচনা সমালোচনা হয়েছিল, মুসলিম ধর্মপ্রাণ মানুষদের মনে ক্ষোভের সঞ্চয় হয়েছিল। ফলে তিনি কি করলেন, আমাদের সাথে একটা নাটক হয়েছিল। নাটকটা কি ছিল? নুপুর শর্মাকে নাকি নোটিশ করছে বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, ওনাকে ডাকা হচ্ছে। এই তো পুলিশ তাহলে কিছু কাজ করছে, নুপুর শর্মাকে ডাকবে। আজও পর্যন্ত নুপুর শর্মাকে ডেকে এনেছে তো? এরা নুপুর শর্মাকে ডাকবে না, আরো বেশি উৎসাহিত করবে। এই ধরনের নুপুর শর্মারা যারা আছে, যত বেশি গাল দেবে, ওদেরকে দিয়ে কামড়াবে, আর তৃণমূল এসে সেখানে মলম লাগানোর জন্য এরা ডাকবে না।